শোনেন, ইডা এডি যখন আপনি করবেন, কয়টা এটা লাগলো, এইটা কতজন মরলো না মরলো, এটা গনার লাগে আলাদা লোক লাগে। এটা আমরা, আমার একটাই যা ছিল যে দূরের দুশ্মন যে, তার জন্য গুলি, তাকে গুলি দিয়ে মারবে, আর কাছে যারা এদেরকে ব্যানর দিয়ে মারবে। গুলি খরচ করো না, গুলিটা আমাদের কামাই করতে অনেক কষ্ট হয়।
নদীর পাড়ে যে মারছেন গলায় পাড়া দিয়ে, গলায় পাড়া দিয়ে এটা কোন
এগুলি তো হ্যাঁ, এগুলি রেজা রেজাকা হিসাবে প্রমাণিত হয়েছে, এবং একটা গুলি খায় বাকিয়ে যাইতেছে গা, আরে একটা কোথাছে মামা এত গুলি লাগছে না, তখন গিয়ে আমি নিজে ওই সাঁতার কাটতে গিয়া আইনা
জবাই করছে।
এরা মারছে, যারা কোনো আমাদের দুশ্মন ছিল না, এরা নিজেরাই জাতীয় দুশ্মন হিসাবে হয়েছে। এরার কাছে কোনো, এরার সঙ্গে আমার পূর্ব শত্রুতা ছিল, পূর্বের কোনো শত্রুতা ছিল?